সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকের অনেকদিন পরে কিন্তু আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব খান সাউন্ডের ফুল সেট আপ। তো খান সাউন্ডের ফুল সেট আপ কিন্তু বিক্রি করা হবে। তো সেই বিষয়ে তোমাদের নিয়ে একটু আলোচনা এবং সেই বক্সগুলি দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তো রয়েছে খান সাউন্ড। তো খান সাউন্ডে কিন্তু 8খানা বক্স কিন্তু বিক্রি আছে। তো একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা কিন্তু মিট, আর ওপাতে আছে কিন্তু চারখানা বেস। তো মিট এবং বেস ফুল সেট কিন্তু বিক্রি আছে। তো তোমরা কম বেশি তো ফিল্ডে দেখেছো খান সাউন্ডের বক্স। তো সেই বক্সগুলি কিন্তু বিক্রি করা হচ্ছে। তো কী কারণে বিক্রি করা হচ্ছে সেটা তোমাদেরকে পরে জানাবো। যেহেতু আমার যত অডিয়েন্সরা রয়েছে অর্থাৎ সাবস্ক্রাইবাররা রয়েছে তারা তো যা দেখতেই পাবে খান সাউন্ডে যেহেতু নতুন চমক আসতে চলেছে, তো সেই হিসাবে এই সেট আপগুলি কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। তো দেখে নাও ভালো করে। তো কিছু কারণে কিন্তু ভিডিও ঠিকঠাক আপলোড দিতে পারছি না। তো দেখে নাও উপরে প্লাইগুলো দেখে নাও, কিছুদিন আগে সবাই ফিল্ড খেটে এসছে, এখন রং তো প্লাই ভালো করে দেখে নাও। তো যারা নিতে চাও তো তাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো। তো সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তোমরা সরাসরি কিন্তু মালিকবাবুর সঙ্গে কথা বলতে পারবে। তো নাম্বারটা তোমাদেরকে বলে দিই, 9647958516। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি খান সাউন্ডের মালিকের সঙ্গে কথা বলতে পারবে। এই সেটআপটি বিক্রি বিষয়ে আলোচনা এবং স্পিকারও কিছু বিক্রি করা হবে। আর বেসটা তোমরা তো দেখেছো, তো বেসের পেছনটা দেখে নাও। ওকে, আচ্ছা দেখে নাও।
তবে কিছুদিন আগে ভাড়া কেটে এসছে, তাই এখনও রং টং ঝাড়া হয়নি। তো একদম নতুন, মানে বেসগুলো একদম ধরতে গেলে নতুনের মতনই রয়েছে, আর মিটগুলো একটু পুরানো হয়ে গেছে। তো সে যাই হোক, যারা নেবে সরাসরি এখানে আসবে খান সাউন্ডের বাড়িতে। তো সেখানে মাল আছে, মাল দেখে হ্যাঁ রেট ফাইনাল করে কম বেশি হয়ে দিয়ে দেওয়া হবে। তো আশা করছি যারা নেবে রেজাল্ট খুবই ভালো হবে, যদি স্পিকার ভালো স্পিকার লাগানো হয়। তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম, আর পরের ব্লগে দেখা হচ্ছে।